বা আমার আমার হাত কেটে গেছে,
কি হয়েছে?
হাত কেটে গেছে।
হাত কেটে গেছে?
হুম,
দেখি কোথায়, দেখি দেখি। ইয়াল্লা, রক্ত বের হচ্ছে। কি
এই সময় কলাম নতে বলেছে।
তুমি কলম দিয়ে রক্ত বের করেছো? হুম, দুষ্ট।
কামাই কামাই দেব আমাকে
আবার কি করতেছ সানহা?
কি
কি করতেছ কলম দিয়ে?
কলম দিয়ে লেখা পড়তেছি।
লেখা পড়তেছ?
নতে সাথে
রক্ত বের হয়েছে। তুমি আমাকে আবার বোকা বানাবো? হ্যাঁ, এবার আমি বোকা হব না।
হাত কেটে গেছে,
হাত কেটে গেছে,
উঠতে দেবো না,
আমি আর বোকা হব না। তুমি আমাকে আর বোকা বানাতে পারবে না,
একটা পোকা পাবেন।
আর বোকা বানাতে পারবে না, আমি আর বোকা হব না, আমি বুঝে গেছি। হ্যাঁ, কি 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 হয়েছে? তুমি যতই কান্না করো আমি তো বুঝে গেছি। লেখো, কলম দিয়ে লিখতে হয়, বোকা বানাতে হয় না কাউকে। ওকে, আবারও দুষ্টামি করছো? দুষ্টামি করতে হয় না, পড়তে বসে পড়ো, লেখা দাও।
পাপ্পা না,
পড়বে না, পড়ো, পড়তে হয়,
পাপ্পা না, পাপ্পা না,
পড়তে হয়,
পাপ্পা না,
পড়তে হয়,
পাপ্পা না।
পড়ো বলছি। এই সানহা, লাঠি আনবো? এই
কি
কি কি করতেছো তুমি?
লেখা পড়তেছি।
কি লেখাপড়া? তোমার মুখটাই তো দেখতে পারতাছি না, তোমার মুখ কোথায়? ওরে বাবারে, হয়েছে হয়েছে, দেখছি দেখছি। তোমার মুখটা তো ঢেকে গেছে,
আমি কে গেছে?
ঢেকে গেছে তোমার মুখ, বেঁকে যায় নাই, ঢেকে গেছে, ঢেকে গেছে,
পেকে গেছে, পেকে গেছে, বেঁকে গেছে,
ঢেকে গেছে, কাপড়ে ঢেকে গেছে।
কাপড় দেখে গেছে।
Yes yes.
এই।